নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজ কিন্তু খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে কলার মোচার পোস্ত দিয়ে বড়া। এটা খেতে যেমন সুন্দর, বানানো কিন্তু তাড়াতাড়ি হয়। আর কলার মোচা খাওয়া তো এমনিতেই খুব ভালো, তবে সচরাচর এখন কিন্তু পাওয়া যায় না। গ্রামগঞ্জেও কিন্তু সেরকম যে আগে পাওয়া যেত এখন পাওয়া যায় না, তবে বাজার থেকে কিনলে কিন্তু অনায়াসে পাওয়া যায়। তো যাই হোক, বাজার থেকে কিনেই হোক বা বাড়িতেই হোক, এইভাবে একবার হলো বড়া বানিয়ে দেখুন, খেতে জাস্ট অসম্ভব টেস্টি। মানে মাছের থেকেও তো আমার এটা বেশ ভালো লাগে, মাছের ভাজার থেকেও। তো চলো কিভাবে আমি তৈরি করি সেই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, পোস্ত দিয়ে খেতে জাস্ট অসম্ভব টেস্টি। তো বানানোর জন্য ফার্স্টে কিন্তু মোচা লাগবে। এইটা হচ্ছে দুইখানা মোচা আছে, তো এতগুলো মোচার কিন্তু আমার প্রয়োজন নেই, একটা মোচা হলেই কিন্তু এনাফ। তো যাই হোক, মোচাটাকে ভালোভাবে আগে ছাড়িয়ে নিয়ে মোচাটাকে পরিষ্কার করে নেব। তো অল্প একটু এইভাবে কিন্তু নিয়ে আমি দেখাচ্ছি। ফার্স্টে এই যে মানে একটুখানি প্লাস্টিকের মতো অংশ সেটা ছাড়িয়ে নিতে হবে, আর মাঝখানটায় ঠিক এরকম একটা শক্ত মতো অংশ আছে সেটা ছাড়িয়ে নিতে হবে। আর এই অংশটা কিন্তু যতই রান্না করো সেদ্ধ হয় না। তো সবগুলো ঠিক এইভাবে কিন্তু পরিষ্কার করে নেব। সবগুলো কলার মোচাই ঠিক এইভাবে কিন্তু প্লাস্টিক অংশটা আর ভিতরের যে শক্ত মতো একটা ডাঁটির মতো থাকে সেই অংশটা ফেলাই দেব। তো সবগুলো পরিষ্কার করে দেখাচ্ছি, সবগুলো আমার পরিষ্কার করা একেবারেই কমপ্লিট। এরপর পরিষ্কার জলে ধুয়ে নেব। এটা একটুখানি কিন্তু সময় নিয়ে বাছতে লাগে কলার মোচা, নইলে কিন্তু হয় না। তো যাই হোক, পরিষ্কার করে ধুয়ে নিলাম। নেওয়ার পরে একবারে ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি, মানে এটা আমি সেদ্ধ করে নেব। একদম যে মানে পুরোপুরি সিদ্ধ ওরকম না, 80% সেদ্ধ করলেই এনাফ। জাস্ট ভাপিয়ে নিতে হয় আর কি কলার মোচা, তো সেই জন্যই ভাপিয়ে নেওয়া, নইলে একটু তিতকুটে ভাব সেটা লাগতে পারে। তো যাই হোক, এরপর কিন্তু এটা সেদ্ধর জন্য বসিয়ে দেবো। একদম নর্মাল যেহেতু বড়া করব তাই এখানে কিন্তু জাস্ট জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এমনি সেদ্ধ করলে কিন্তু ঠিক এরকমই হবে, একটুখানি কালো হবে। তবে নুন আর যদি হলুদ দেওয়া যায় তাহলে কিন্তু কালো হয় না। তবে যেহেতু আমি বড়া তৈরি করব তাই আর হলুদ নুন ব্যবহার করলাম না, জাস্ট এমনিই সিদ্ধ করে নিলাম। নেওয়ার পরে জল ঝরিয়ে কিন্তু এটা নিয়ে নিলাম। নেওয়ার পর এরপর কুচি কুচি করে নেব। কাটারির সাহায্যে খুব ভালো করে কুচি করে নেব, বা আপনারা চাইলে আগেই কুচি করে সেদ্ধ করে নিতে পারেন, তাতেও হবে, কোনো ব্যাপার নেই। তো আমি সিদ্ধ করেই কিন্তু কুচি কুচি করে নেব, তাতে বড়াটা বানাতে আমার সুবিধা হবে। তো সেই জন্যই কিন্তু ঠিক এইভাবেই এই পদ্ধতিতে তৈরি করে নিলাম।
সব কিন্তু আমার কুচি করা একেবারেই কমপ্লিট। এরপর দিয়ে দেবো এইখানটা বড়ার জন্য অবভিয়াসলি পেঁয়াজ আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা বেশ অনেকটাই দিলে টেস্টি লাগবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দেওয়ার পরে এইখানটায় দিয়ে দেবো হলুদ গুঁড়া। এরপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়া। এরপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো একটুখানি, এক চিমটের মতো। ধনে গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবো কিন্তু এইখানটায় জিরে গুঁড়ো অল্প একটু, সেটা অল্প একটু। আর বড়াতে কিন্তু অল্প মশলা দিলেই হয়। এরপর দিয়ে দেবো এইখানটায় চালের গুঁড়া, সেটা মানে জাস্ট অসাধারণ হয় মুচমুচে। আপনারা চাইলে কিন্তু বেসন অ্যাড করতে পারেন, তাতে হবে। আমি চালের গুঁড়ো দিয়ে করবো, তাহলে মুচমুচেটা ভালো হবে। এরপর দিয়ে দেবো বেশ 2 চামচের মতো পোস্ত, তাহলে খেতে যে কী ভালো হয় যখন মুখে পড়ে বলে বোঝাতে পারবো না। এই পদ্ধতিতে একবার হলো মোচার বড়াটা তৈরি করে দেখুন, জাস্ট দারুণ লাগে। এরপর আচ্ছা মতো হাত দিয়ে চটকে নেব। চটকে নেওয়ার পরেই কিন্তু এটা সুন্দর করে শেপ দিতে লাগবে। তো চটকানোটা যদি একটু ভালো হয়, মানে পেঁয়াজটা নরম হয়, তাহলে বড়াটা খুব ভালো হয় খেতে। তো মাখা আমার একেবারেই কমপ্লিট। এরপর অল্প একটু করে অংশ নেব আর এইভাবে কিন্তু গোল্লা পাকিয়ে দু হাতের তালুর সাহায্যে একটু প্রেস করে চ্যাপটা করে নেব। তো সব বড়াই কিন্তু সুন্দর করে আমার বানানো একেবারেই কমপ্লিট। এরপর ফ্রাই প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। তবে মানে বড়া ভাজার ক্ষেত্রে সর্ষের তেলেই কিন্তু পারফেক্ট খেতে টেস্টি হয়, তো সেই জন্য আমি সর্ষের তেল দিয়ে নিলাম। দেওয়ার পরে সর্ষের তেলটাকে হালকা মতো গরম হলে পরে সব বড়াই কিন্তু একে একে দিয়ে দেবো। একদম আহামরি গরম করার তেলের দরকার নেই, নইলে কিন্তু তেলটা দিলেই সাথ সাথ বড়াটা লালচে হবে আর ভেতরটা হবেই না। তাই হালকা যখন তেলটা গরম হবে তখনই কিন্তু দিয়ে একটু অপেক্ষা করার পর এটা কিন্তু উল্টে দেব। দেখুন একদিকটা কিন্তু ভালোই এরকম লালচে হবে। যখন ঠিক এরকম এক পাশটা লালচে হবে তখনই কিন্তু উল্টানো লাগবে। তাহলেই কিন্তু বড়াটা কিছুক্ষণ কিন্তু এটা রান্না করলেই সুন্দর করে বড়াটা একেবারেই মুচমুচে হবে। আর এই টাইমে কিন্তু উনানের জাল হোক বা গ্যাসের আঁচ হোক, একেবারেই কিন্তু হালকা আঁচে এটা বড়াটাকে মুচমুচে করে ভাজবো। আর বেশি কিন্তু আঁচ দিলে পরে উপরটা লালচে হবে, ভেতরটা হবেই না। তো সেই জন্য একটুখানি হালকা আঁচে এটা করলেই দারুণ হবে খেতে। তো এটা বেশিক্ষণ ভাজতে সময় লাগে না, আমার বড়া ভাজা একেবারেই কমপ্লিট। এরপর তেল ঝরিয়ে সম্পূর্ণ বড়াই কিন্তু নামিয়ে নেব। তো কলার যে মোচার এই অংশটা দিয়েই কিন্তু আমি সুন্দর করে কিন্তু তুলে নেব। মানে বড়াগুলো এইখানটা যদি সাজিয়ে নেওয়া হয় তাহলে দেখতে ভালো লাগে। তো দেখে বুঝতেই পারছেন কত সহজে এই রেসিপিটা তৈরি হয়, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। আপনারা একবার বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। আর যদি আপনারা বানিয়ে দেখেন তাহলে কমেন্টে জানাবেন এটা কেমন লাগলো আপনাদের খেয়ে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।